এ ওটা মেধা না রে, ওই মেধা দিছে।
बातों को तेरी हम भुला ना सके,
তোরা থাক, আমি ওর সাথে একটু দেখা করে আসছি।
ना जुदा हो
কিরে, শুনলাম একটা ঝগড়া হয়েছে।
আরে ঝগড়া হয়েছে তাতে কি হয়েছে, তোরা থাক, আমি আসতেছি।
हर घड़ी तू कहीं
কিরে কইছিলি এতদিন, আর তোর কোনো খোঁজ খবরও নাই।
এ ভুলে গেছিস এক সপ্তাহ আগে কি হয়েছিল?
हर घड़ी तू कहीं होके जुदा हम ना जुदा
এ তুই ফোন নিলি কে?
দেখি তো ও ফোনের ভিতর সারাদিন কি করে। ও জিএফ এর সাথে কথা বলতেছিস, এখানে বন্ধু বান্ধবরা আড্ডা দিচ্ছে আর তুই জিএফ এর সাথে কথা বলতেছিস।
তুই আমার পার্সোনাল জিনিসের ভিতরে ঢুকলি কে?
कितनी चाहत है दिल में तू जाने ना,
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুললি, এতদিনের বন্ধুত্ব নষ্ট করলি তুই।
ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, দোকানের বাকি কিছু দিতে পারতেছি না। যার কাছ থেকে টাকা পাবো সেও দিতেছে না।
কেন কি হয়েছে, টাকা দিচ্ছে না কেন?
তার সাথেও ঝগড়া হয়েছে, টাইম মতো টাকা দিতে পারতেছে না, এই জন্য।
একটা বার তো আমাকে বলতে পারতিস, আমি ব্যবস্থা করতাম।
কেমনে চাবো তোর কাছ থেকে? তোর সাথে তো আমার ঝগড়া হয়েছে।
ঝগড়া হয়েছে তাতে কি হয়েছে, তুই আমার বন্ধু আছিস, বন্ধুত্ব থাকবে সারা জীবন।
তুই আমার একমাত্র কাছের বন্ধু।
मेरी तमन्ना।